আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাটোয়ারী কসমেটিক্সের তরফ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা সাদর আমন্ত্রিত। আমাদের সামনে আজকে দেখছেন আমরা দুটো না চারটা রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে আমরা হাজির হয়েছি।
যার নাম বাঘ।
হ্যাঁ, বাঘ, যার নাম বাংলা নাম হচ্ছে বাঘ। যে বাঘ আমাদের জাতীয় কি পশু নাকি
এরা থাকে বনে, এরা লোকাল কোনো এলাকায় ফিরতে পারে না।
বলুন দেখি। দ্যা রয়েল বেঙ্গল টাইগার, যারা বাংলাদেশের আপনার রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিশ্বের কাছে অনেক মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, আমরা এই রয়্যাল বেঙ্গল টাইগার আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এগুলো অনেক সুন্দর লাগে, কিউট লাগে বা আপনার লাগে।
সুন্দর, খুব সুন্দর লাগে ফ্যামিলিতে রাখতে, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে করতে হবে একদম জীবন্ত একটা রয়্যাল বেঙ্গল টাইগার। আপনারা চাইলে আপনার ফ্যামিলিতে, আপনার বাচ্চাদের, আপনাদের অফিসে,
সামনে এরকম পার দুইটা দিয়ে কিভাবে রাখছে দেখো,
আপনারা চাইলে আপনাদের বাসায় আপনাদের বাচ্চাদের, আপনাদের বেডরুমের সাইডে এই টাইগারগুলো রাখতে পারেন। আরও একটা জিনিস আমরা আপনাদের দেখাবো, আরও একটা জিনিস আমরা আপনাদের দেখাতে চলেছি, সেটা হচ্ছে যেটাকে বলা হয় আপনার প্রকৃতির যে জঙ্গল, সে জঙ্গলের অপরূপ সৌন্দর্যের একটা বাস্তব উদাহরণ, সেটা হচ্ছে আপনার হরিণ। আমাদের হাতে দেখুন অনেক সুন্দর সুন্দর হরিণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনার এই হরিণগুলো দেখলে কোনোভাবে বুঝতে পারবেন না যে এগুলো আসলে পুতুল, এগুলো ডলের প্রকৃতিতে পড়ে। এই ডলগুলো অনেক সুন্দর। বা কেমন লাগছে তোমাদের ডলগুলো?
খুব সুন্দর লাগছে। এরা বনে যেভাবে থাকে, আমরা নদী দিয়ে যখন যাই দেখি এরা বনে মুখ বাড়ায়, তখন হ্যাঁ, তখন দেখে আমরা মনে হয় যে কি আকর্ষণ একটা জিনিস দেখলাম।
হুম হুম মোবাইল। হুম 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 হুম। যাই হোক, আমাদের আরো একটা প্রোডাক্ট আমরা দেখাবো, সেটা হচ্ছে আপনার পুতুল।
ডগ
এটা হচ্ছে ডগ, হোয়াইট ডগ। এই হোয়াইট ডগের ভিতরে আপনার অনেক শ্রেণীর ডগ আপনার আছে এখানে। সেই সবগুলো আপনার এখানে ভিডিওতে, এক ভিডিওতে দেখানো সম্ভব না। এই ডগগুলো হোয়াইট রয়েছে, হোয়াইটের পরে আরো অনেক শ্রেণীর ডগ আছে, সেগুলো আমরা পায়ে টু পায়ে আমরা দেখাবো। এটা কেমন লাগছে তোমার কাছে?
খুব সুন্দর লাগছে। এগুলো বাড়ির পাশে থাকলে অনেক সেফটি থাকে, চোর টোর আসতে পারে না। এরা আসলে
এগুলো আপনার বাড়ির সৌন্দর্য অপরূপ ভাবে বাড়িয়ে তুলবে। আপনারা চাইলে এই ডগগুলো কালেকশন করতে পারেন পাটোয়ারী কসমেটিক্সে এসে। হ্যাঁ, নেক্সট আপনারা দেখাবো হচ্ছে, এটা কি বা বোঝা যাচ্ছে তো এর মধ্যে?
এটা মনে হচ্ছে বান্দর টান্দর নাকি
এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে যে ডগগুলো, এই ডগগুলো পপি, এগুলো বলা হয় আপনাকে পপি ডগ।
পপিটা,
পপি ডগগুলো অনেক সুইট এবং লাগছে, অনেক সুন্দর লাগছে, কিউট লাগতেছে।
খুব সুন্দর, আমার কাছে খুব সুন্দর লাগে।
আপনারা চাইলে আপনারা এই ডগগুলো নিতে পারেন, কালেকশন করতে পারেন।
চাইলে এটা নিতে পারেন।
এইবার মাছটা তো এবার মজা।
হ্যাঁ,
কি বলতে হবে মালের এক বলতে থাকে,
এটা কি
Love love doll.
লাভ পুতুল। এ আপনার অনেকে চান যে একটু বড় বড় পুতুলের মধ্যে বড় ডলের ভিতরে কালেকশন দেখতে। আপনারা দেখুন অনেক সুন্দর, অনেক কিউট, অনেক লাভ একটা।
খুব সুন্দর, আমার কাছে খুব সুন্দর মনে হচ্ছে আমি একটা নিজে বাসায় রাখবো।
হ্যাঁ, দেখবো দেখবা।
হ্যাঁ, আমি একটা বাসায় রাখবো, আমার খুব সুন্দর লেগেছে। বাড়ি
এগুলো আসলে অনেক আরামদায়ক। বাচ্চারা আপনার প্রিয়জনদের যদি কোনো বাচ্চা থাকে, ছেলে মেয়ে, ভাগ্নে, ভাতিজা, এদেরকে আপনারা এই পুতুলগুলো গিফট করলে অসংখ্য খুশি হবে। আপনারা চাইলে আপনার বাচ্চাদের যদি আনন্দ দিতে চান তাহলে অবশ্যই পাটোয়ারী কসমেটিক্সে আসবেন, এসে পাটোয়ারী কসমেটিক্সে আসবেন, এসে আপনার এদেরকে কালেকশন করবেন একটা পুতুল দিয়ে, ডল দিয়ে, তাহলেও তারা অনেক খুশি হবে।
পুতুল, এই পুতুল সংগ্রহ করবে।
আপনারা আসুন, অচিরেই চলে আসুন পাটোয়ারী গার্মেন্টসে, এসে আপনারা অবজার্ভ করুন, অবজার্ভ করে।
পুতুলটা দেখে আমার মনে হচ্ছে আমি নিজে বাসায় একটা নিজেই রাখবো। এবং এই পুতুলটা আপনারা কেনার জন্য পাটোয়ারী কসমেটিক্সে আপনাদের জন্য সুকামনা এবং দাওয়াত রইল।
Thank you, thank you. দাদা, আজকের ভিডিও লং করবো না কেন, আপনার পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে আপনার অনেকগুলো ডল আছে, সেগুলো অনেক আইটেম, সেগুলো দেখানো এক ভিডিও সম্ভব না। আপনারা আসুন, এসে পাটোয়ারী কসমেটিক্সে এসে আপনাদের পছন্দের পুতুলগুলো দেখে শুনে তারপরে কালেকশন করে নিয়ে যান। আপনাদের সকলের সাদরে আমন্ত্রণ জানাই, আপনারা আসুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।